বন্ধুরা, তোমরা ইউটিউবে দীর্ঘদিন ধরে কাজ করছো, ঠিক আছে? তো তোমরা ইউটিউবে ভিডিও আপলোড করছো, তো ভিডিও আপলোড করার পর চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর একটা ভিউজ আসছে একটা নির্দিষ্ট টাইম মেনটেন করে, ঠিক আছে? চব্বিশ ঘন্টা হোক বা আটচল্লিশ ঘন্টা হোক একটা ভিউজ আসছে, তারপর কিন্তু ভিউজ একদমই স্টপ, আর কোনো রকম ভিউজ আসছে না, বুঝতে পেরেছো? তো এই যে ভিউজটা রানিং কিভাবে রাখবে, তো তার জন্য তোমাদের কি করতে হবে, তোমাদের তোমাদের টাইটেল বা ট্যাগে যে ডেসক্রিপশনে যে কিওয়ার্ডগুলো দেবে সেই কিওয়ার্ডগুলো তোমাদেরকে রিসার্চ করে দিতে হবে। তো অনেকেই কিন্তু ভিডিও এসইও করো, তো বন্ধুরা এসইও করলে হবে না, তোমরা যে এসইও করার সময় তোমাদের টাইটেল বা ট্যাগে বা ডেসক্রিপশনে যে কিওয়ার্ডগুলো দেবে সেই কিওয়ার্ডগুলো সার্চ করে দেবে। কেননা অডিয়েন্স যদি তোমাদের যে কিওয়ার্ডগুলো তোমরা দিচ্ছ সেই কিওয়ার্ডগুলো যদি অডিয়েন্স সার্চ না করে তাহলে কি ভিডিওটা আসবে? আসবে না, বুঝতে পেরেছো? তো তোমাদেরকে আমি কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু প্র্যাকটিক্যালি দেখাবো যে কিওয়ার্ড কিভাবে রিসার্চ করতে হয়, কোথা থেকে আনতে হয়, কিভাবে দিতে হয়, কোন জায়গায় দিতে হয়, আমি তোমাদেরকে কিন্তু একদমই স্টেপ বাই স্টেপ কিন্তু দেখাবো। তো যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, কেননা প্রথম যখন আমরা ইউটিউবে আসি তখন কিন্তু আমাদের সাবস্ক্রাইবার বেস থাকে না। তো ইউটিউবে বিভিন্ন ফিচারের মাধ্যমে কিন্তু ভিউজ আসে। তো দেখো সাজেস্টে আসে, ব্রাউজ ফিচারে আসে এবং সার্চে আসে, আদার অন্যান্য ফিচারের মাধ্যমে কিন্তু ভিউজ আসে। তো আমাদের শুরুতেই কিন্তু একমাত্র ব্রাউজ ফিচার থেকে ভিউজ আসে আর সাজেস্ট থেকে ভিউজ আসে, আদার্স কোনো ফিচার মাধ্যমে কিন্তু ভিউজ আসে না। তো আমাদের যখন দু চারটে সাবস্ক্রাইবার থাকে তখন একটা ভিউজ আসে ওই ব্রাউজ ফিচার থেকে বা সাজেস্ট থেকে, তারপরে কিন্তু আর ভিউজ আসে না। ওই দু তিন দিনের মধ্যে যা এলে এলো, তারপরে কিন্তু আর আসে না, একদমই ভিডিও স্টপ হয়ে যায়, বুঝতে পেরেছো? তো আমাদের কি করতে হবে, আমাদেরকে রানিং একটা ভিউজ আনতে হবে। তো রানিং ভিউজ আনার জন্য আমাদেরকে কিন্তু আমরা যে আমাদের যে টাইটেল বা ট্যাগে যে ডেসক্রিপশনে যে কিওয়ার্ডগুলো দেবো সেই কিওয়ার্ডগুলো অবশ্যই কিন্তু আমাদেরকে সার্চ করতে হবে, যাতে অডিয়েন্স সার্চ করলে কিন্তু আমাদের ভিডিওটা ইউটিউবের সার্চ লিস্টে আসে, যখন অডিয়েন্স ওই কিওয়ার্ড দিয়ে সার্চ করবে। তো বুঝতে পেরেছো? তো তোমাদের কিন্তু আমি স্টেপ বাই স্টেপ কিন্তু দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করি, তোমাদের অযথা সময় আমি নষ্ট করব না।
তো সবার প্রথম আমরা কি করব, ইউটিউব অ্যাপটাকে ওপেন করব আগে। তো চলো ইউটিউব অ্যাপটাকে ওপেন করে নিলাম। তো ওপেন করে নেওয়ার পর জাস্ট আমি এই ভিডিওটাকে সিলেক্ট করব, ঠিক আছে? প্রথম যে ভিডিওটা দিয়েছে সেটাই আমি সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করে নেওয়ার পর আমরা কি করব, এই যে মোর অপশানে ক্লিক করব। তো মোর অপশানে ক্লিক করার পর এখানে আমি কিন্তু আবারও নিচে দেখবো একটা মোর অপশান আছে, এটা জাস্ট ক্লিক করবো আমি। ক্লিক করার পর দেখো এখানে কিন্তু how to much YouTube pay off hundred subscriber views on দু হাজার চব্বিশ। তো দেখো এটা হচ্ছে টাইটেল, এই যে টাইটেলটা আছে এই টাইটেলটা তোমাদেরকে রিসার্চ করতে হবে যে অডিয়েন্স সার্চ করছে কি করছে না, মানে এই ধরনের কিওয়ার্ড, ঠিক আছে? তোমার যে ভিডিও সেই ভিডিও রিলেটেড কিওয়ার্ড তোমাদেরকে দিতে হবে, যে কোনো ক্যাটাগরি ভিডিও হতে পারে। যেমন ধরো কারো হয়তো টেক চ্যানেল, কারো হয়তো কুকিং চ্যানেল, কারো হয়তো ব্লগ চ্যানেল, কারো হয়তো ফানি চ্যানেল, কারো হয়তো কমেডি চ্যানেল বা কারো হয়তো নিউজ চ্যানেল, যে কোনো ক্যাটাগরির চ্যানেল হতে পারে। কিন্তু তোমাদের কি করতে হবে, তোমরা যে ক্যাটাগরি ভিডিও বানাবে সেই ক্যাটাগরি keyword তোমরা research করে দেবে। তাতে কি হবে, যখনই কোনো অডিয়েন্স সার্চ করবে ওই keyword দিয়ে, তো তোমার ভিডিওটা কিন্তু মানে সার্চ লিস্টে টপে আসার চান্সটা কিন্তু অনেকটাই থেকে যাবে, ঠিক আছে। তো দেখো ইউটিউবে যদি ওয়ান থেকে টেন অবধি যদি তোমার ভিডিওটা সার্চ লিস্টে না থাকে তাহলে কিন্তু ভিউজ আসবে না। তো তোমরা যে কিওয়ার্ডগুলো দেবে সেই কিওয়ার্ডগুলো যেন সার্চেবল হয়, মানে অডিয়েন্স সার্চ করে, ঠিক আছে। keyword দিয়ে দিলাম বা যে কোনো একটা টাইটেল দিয়ে দিলাম, যেভাবে হোক একটা ডেসক্রিপশন দিয়ে দিলাম, তা কিন্তু হবে না। একদম সঠিক নিয়মে keyword research করে দেবে, তাতে তোমাদের ভিউজটা বেশি আসার সম্ভাবনা থাকবে, পরবর্তীকালে ভিডিও ভাইরালও হতে পারে। তো তোমরা কিভাবে research করবে, তো চলো আগে তোমাদেরকে আমি দেখাই। তো স্কিপ করে চলে আসলাম। আসার পর আমি সার্চ অপশন আমি সার্চ করব, ধরো, ঠিক আছে, তো যে কোনো একটা রান্না, ধরো আমি কুকিং চ্যানেল দিই তোমাদেরকে দেখাবো, তো মাছ রান্না, ঠিক আছে, মাছ মাছ রান্না, ঠিক আছে, রাকা মাছ রান্না দিয়ে কি করব, এখানে আমি সার্চ করব। তার আগে দেখো এখানে প্রত্যেকটা keyword দিয়ে দিয়েছে, দেখো মাছ রান্না রেসিপি, মাছ রান্না, মাছ রান্না করা, মাছ রান্না করা রেসিপি, মাছ রান্না প্রতিযোগিতা, মাছ রান্না আলু দিয়ে মাছ রান্না করে নিয়ম মানে করার নিয়ম, মাছ রান্না করার ভিডিও, এখানে প্রত্যেকটা keyword তোমাদের কিন্তু দিয়ে দিয়েছে। তো এই যে কিওয়ার্ডগুলো আছে এই কিওয়ার্ডগুলাই কিন্তু সার্চ করছে, যেহেতু আমি সার্চ করলাম বলে কিন্তু কিওয়ার্ডগুলো এখানে ইউটিউব সাজেস্ট করছি। তো এই কিওয়ার্ডগুলো যদি তোমরা তোমাদের টাইটেল, ডেসক্রিপশন এবং ট্যাগে যদি দাও তাহলেই কিন্তু তোমাদের ভিডিওটা কিন্তু সার্চ লিস্টে আসার সম্ভাবনা থাকবে, কেননা এই ধরনের কিওয়ার্ডগুলো কিন্তু অডিয়েন্স সার্চ করছে বলেই কিন্তু কিওয়ার্ডগুলো ইউটিউব সাজেস্ট করছে। তো তোমরা অনেকেই হয়তো জানো না যে কোনটা টাইটেল বা কোনটা ডেসক্রিপশন বা কোনটা ট্যাগ, তো সেটাও আমি তোমাদেরকে ক্লিয়ার বলবো এবং দেখাবো। তো চলো সেটা আগে দেখে নিই। তো আমরা কি করব, তো চলে আসলাম আমারই চ্যানেলে চলে আসলাম, ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নেবো। তো ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করে নেওয়ার পর আমরা কী করবো, এই কন্টেন্ট অপশানে আসবো, ঠিক আছে। তো কন্টেন্ট অপশানে আসার পর আমি একটা যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নেবো। তো ধরো আমি আমার একটা ভিডিও সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করে নেওয়ার পর আমি তোমাদেরকে কী করবো, এই পেন্সিলের মতো আইকন আছে এটাকে জাস্ট ক্লিক করবো।
তো ক্লিক করার পর দেখো প্রথমে আছে টাইটেল। তো দেখতে পাচ্ছ আমার ভিডিও রিলেটেড টাইটেল কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, সঠিকভাবে এসইও, ঠিক আছে, করলেই ভিডিও ভাইরাল, এসইও কিভাবে করব দু হাজার চব্বিশ, এসইও কেরনা, ঠিক আছে, এসইও কেসে কেরনা, how to rank YouTube videos, ঠিক আছে। তারপরে দেখুন ডেসক্রিপশন দিয়ে দিয়েছি, তো তোমাদেরকে ডেসক্রিপশন দেখাই। এখানে কিন্তু অনেক keyword আমি তোমাদেরকে দেখাইছি, আমি কিন্তু অনেক keyword দিয়ে দিয়েছি অলরেডি, ঠিক আছে। এই ধরনের কিওয়ার্ডগুলো দিয়ে কিন্তু অডিয়েন্স সার্চ করবে এবং তোমাদের মানে যে ভিডিওটা আপলোড করবে সেই ভিডিওটা তোমাদের চ্যানেলে নামটাও দিয়ে দেবে, ঠিক আছে। এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি, দেখো ছোট করে তিনটে ট্যাগ দিয়েছি, চারটে sorry, S E O, YouTube S E O rank, তারপর আমার চ্যানেলের নাম। তো এগুলো তোমরা দিয়ে দেবে। যখনই এই যে এন তোমার চ্যানেলের নাম দিয়ে সার্চ করবে অনেকেই, তাহলেও কিন্তু তোমার ভিডিওটা ইউটিউবের সার্চ লিস্টে আসার সম্ভাবনা থাকবে। আর তোমাদেরকে যেটা দেখাই সেটা হচ্ছে ট্যাগস। তো এই মোড অপশানে ক্লিক করবে। তো মোড অপশানে ক্লিক করার পর এই যে দেখো ট্যাগস কিন্তু দিয়ে দিয়েছে, দেখো তো এসইও কিভাবে করব, এই ধরনের অনেক keyword কিন্তু এখানে দেওয়া আছে। তো তোমরাও মানে ট্যাগসগুলো দিয়ে দেবে, তাতে তোমার ভিডিওটা আসার সম্ভাবনা থাকবে। তো তুমি যে কোনো ক্যাটাগরি ভিডিও করো না কেন, তোমরা যখন এসইও করবে সেই ক্যাটাগরির ভিডিওটা বা যে রান্নাটা করবে বা যে ধরনের ভিডিও বানাবে সেইটা টাইটেলটা তোমরা সার্চ করবে। যেই টাইটেলটা সবার আগে আঁকা, যারা না দেখালে বুঝতে পারবে না। প্রথমে যেটা থাকবে মাছ রান্নার রেসিপি, এটাকে তোমরা সবসময় টাইটেলে দিয়ে দিবে। তারপরে নিচে যেগুলো থাকবে, ধরো অনেক keyword আছে, ঠিক আছে, বাংলা এই ধরনের রেসিপি বা মাছ রান্না, বাংলা রেসিপি, টিউটি ইয়ে, তারপরে প্রতিযোগিতা, এই সমস্তগুলো আসবে। তো সবার আগে যেটা আসবে, সবার আগে যেটা আসবে সেটা তোমরা তোমাদের টাইটেলে দিয়ে দেবে, তাহলেই কিন্তু হবে, বুঝতে পেরেছো? তো এইভাবে তোমরা মানে তোমাদের কিওয়ার্ডগুলো research করে নেবে। অনেকেই হয়তো অনেক keyword জানে, কিন্তু সেগুলো হয়তো অডিয়েন্স সার্চ করছে না। তো যেগুলো সার্চ করবে সেগুলো তোমরা, তুমি যে ভিডিওটা বানাবে সেটা জাস্ট এখানে সার্চ করবে, তাহলেই হয়ে যাবে, বাস, যে সার্চ ভলিউম আছে কি না, ঠিক আছে, এইভাবে তোমরা করবে।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর হ্যাঁ, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।